আজ সোমবার এগারোই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের ছাব্বিশে মে মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর আপনারা আজ অবশ্যই চেষ্টা করুন শিবলিঙ্গের অভিষেক করাতে, এটিও আপনাদেরকে উপকৃত করবে। চন্দ্রের বীজ মন্ত্র ওম সোম সোমায় নমঃ অথবা ওম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নমঃ, এটিও কিন্তু আপনারা একশো আটবার জপ করতে পারেন। দীর্ঘদিন ধরে যাদের মানসিক দুর্বলতা, হতাশা, ডিপ্রেশন, স্যাডনেস, গ্রিপ আপনাদেরকে মানসিকভাবে দুর্বলতা প্রদান করছে, তারা মায়ের কাছ থেকে একটি সিলভার চেন বা রূপোর তৈরি হার নিয়ে আপনারা গলায় পরে নিন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। চেষ্টা করুন সবুজ ঘাসের উপরে একটু খালি পায়ে হাঁটার। দেখুন বন্ধুরা, সম্প্রতি আপনাদের যে সপ্তাহ শুরু হয়েছে এটি গুরুত্বপূর্ণ একটি সপ্তাহ। এই সপ্তাহটি আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সাপ্তাহিক রাশিফল চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেবো। এছাড়া চ্যানেলে গিয়ে আপনারা উইকলি রাশি পরিবর্তন নামে যে প্লে লিস্ট আছে সেখানে আপনারা ভিডিওগুলি পেয়ে যাবেন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। নিজের কাজ নিজে করার চেষ্টা করুন না। কথায় আছে, আপনি আচরে ধর্ম অপরে শিখাও। অন্যের আগ্রহের চাহিদার দিকে একটু খেয়াল রাখুন। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটি কিন্তু কোনো জ্ঞান নয়। যদি মেনে চলতে পারেন আখেরে আপনারা অপার সুখ লাভ করবেন। আজ নিকট স্থানীয় কোনো আত্মীয় স্বজনদের সহযোগিতায় আর্থিকভাবে উপকৃত হতে পারেন। আয় ইনকাম বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শেষ থেকে শুরু করার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে উদ্যমশীল থাকতে হবে, মনকে পরীক্ষায় লাগাবেন। আপনাদের মধ্যে কেউ কেউ দাবা খেলা, শব্দের ধাঁধা খেলা বা গল্প কবিতা লেখা, ভবিষ্যৎ পরিকল্পনা পরিকল্পনা করার জন্য সময় অতিবাহিত করতেই পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফল হবেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। দীর্ঘকাল পর কোনো বন্ধুর সাথে সাক্ষাতের কারণে হৃদস্পন্দন কিন্তু বাড়তে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে কিন্তু বসন্ত আসতেই পারে। একটু প্রচেষ্টা তো আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। তবে হ্যাঁ, কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করা থেকে বিরত থাকুন। আত্মীয় স্বজনরা আজ আপনাদের মানসিক দুর্বলতা থেকে কিছুটা হলেও রিলিফ কিন্তু দিতে পারে। আজ অবশ্যই ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি আপনারা গ্রহণ করুন।